অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল মঙ্গলবার। আজ থেকে খুলে গেল ময়নাগুড়ি রোডের ফ্লাইওভার। জানা গিয়েছে, আপাতত ট্রায়াল রানের জন্য ফ্লাইওভারের ওয়ান ওয়ে চালু করা হলো। এদিন সবুজ পতাকা দেখিয়ে শুরু হয় যান চলাচল। ফ্লাইওভার দীর্ঘ প্রতীক্ষার পর খুলে যাওয়ায় খুশি গাড়ি চালক সহ স্থানীয় বাসিন্দারা। জানা যায়, দু হাজার বারো সালে ময়নাগুড়ি রোডে এই ফ্লাইওভার নির্মাণের কাজ শুরু হয়, কিন্তু জমি জটের কারণে সেই কাজ দীর্ঘদিন থমকে থাকে। সমস্ত জট কাটিয়ে দ্রুতগতিতে চলে ফ্লাইওভার নির্মাণের কাজ। মঙ্গলবার থেকে ট্রায়াল রানের জন্য ফ্লাইওভার খুলে দেওয়া হয়।
খুব ভালো লাগছে।
কি বলবেন, কতটা উপকৃত হবেন আপনারা?
উপকৃত মানে এই যে এত জাম জুম, মানে সবার থেকে জামের ব্যাপারটা, মানে জামটা একটু মুক্ত হইল, মানে একদিক দিয়ে যাওয়ার একদিক দিয়ে আসার, এই জামটা একটু মুক্ত হইল। মানে প্যাসেঞ্জার এই গাড়িগুলো সবাই তো বেশিরভাগ গাড়ি যানবাহনে চলাফেরা করে, দূর দূর থেকে আসে, জাম পায়, হ্যাঁ, ওর জন্য এই জামটা দূর হলো অনেকটা। মানে যারা বাসেরই বাস ড্রাইভাররা ওরা একটু সুবিধা হইলো ওদের।
আপনাদেরও তো যারা যারা স্থানীয় তাদের ধুলোবালি নিয়ে অনেকটা অভিযোগ ছিল, সেই ক্ষেত্রে অনেকটা ছাড় হবে মনে করছেন?
হুম, আমাদেরও সুবিধা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, তাদের, হ্যাঁ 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 ওই হ্যাঁ হ্যাঁ ছাড় হবে, অনেক ছাড় হবে, অনেক উপকার হয়েছে।
তাহলে আপনারা মোট কথা এখানকার স্থানীয় বাসিন্দারা অনেকেই খুশি, তাই তো?
হুম, উত্তম বসা।
আপনার নাম? আপনি স্থানীয় বাসিন্দা।
হ্যাঁ, স্থানীয়।
আমাদের খুব ভালো লাগছে। কেন? এই আজকে এই যে আরবিটা চালু হলো, দীর্ঘদিনের একটা যানজটের একটা সমস্যা ছিল, দীর্ঘ দীর্ঘ আজকে প্রায় দশ বারো বছর থেকে একটা ময়নাগুড়ি রোডে একটা যে জ্যাম ছিল, সেটা আজকে খুলে খুলে গেল। ফোর লাইন দিয়ে আজকে গাড়ি চলছে, আমাদের খুব ভালো লাগছে। আগে তো যে জ্যামে থাকতো, মানে দীর্ঘ লাইন থাকতো, মানে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হতো, এটা আর হবে না আশা রাখছি। আজকে আমাদের খুব ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে প্রদীপ রায়।
তো ময়নাগুড়ি রোড এর আরও বিক্রি আজকে জন- সর্বসাধারণের জন্য খুলে গেল, গাড়ি ব্রিজের উপর দিয়ে চালু হয়ে গেল। আমাদের এখানকার যা আমরা এখানকার বাসিন্দা হিসেবে ভালো লাগছে যে আমাদের এখানকার বহুদিনের যে যানজট সেটা আপাতত মানুষ মুক্তি মুক্তি পাচ্ছে সেই যানজট থেকে, এবং আগামী দিনে আরও ডেভেলপমেন্ট হবে, আরও আমাদের এই এলাকার যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত হবে, এটাই আমরা
অবসান হয়ে গেল।
আপনার নাম?
আশা রাখছি।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ বিশ্বাস।